আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে এই ওয়েডিং সিজনের সবচেয়ে গর্জিয়াস জয়েন্ট কুটি বোরখা বোরকা জাফরান ফেব্রিক্সের উপরে মেক করেছি শুরুতে সবার পছন্দের ব্ল্যাক কালারটা দেখাচ্ছি সোল্ডার থেকে শুরু করে সম্পূর্ণ বডি এবং খেরের পোষণে হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক চমৎকার কালারফুল এমব্রয়ডারি এখানে দেখেন নিখুঁত ফিনিশিং ফেব্রিক্স ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা জাফরান ফেব্রিক্সের সাথে তো আপনারা পরিচিত খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স ভিতরে কিন্তু সেম জাফরান ফেব্রিক্স রয়েছে সলিড

2500 টাকায় 2500 টাকায় এই ওয়েডিং সিজনের গর্জিয়াস পার্টি ড্রেসটা পারচেজ করতে পারবেন প্রত্যেকটা কালার দেখিয়ে দিব প্রত্যেকটা কালারে সাইজ থাকবে 52 এবং 56 প্রাইস হচ্ছে सेम 2500 টাকা আপনারা সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্থান 0.0 এর সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76 77 এবং 78 নম্বর আউটলেট বটল গ্রিন টা ছিল হাতে যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন লাইট পিচ ওয়ার্ক দুই হাজার পাঁচশো টাকায় অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও থেকে প্রোডাক্ট এর কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি মতো হোয়াটসঅ্যাপে দেখেন চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা খুবই চমৎকার দেখেন কপার গোল্ড বা গোল্ডেন কালার দেখেন কত চমৎকার চমৎকারি রয়েছে সম্পূর্ণ স্লিপসে এম্বারি পাবেন জাফরান জাফরানিক্সের প্রোডাক্ট হিজাব সব আছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি আপডেট দেন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম